Hello guys, welcome back to our channel Rimpi digital creator. আমি রিম্পি আছি তোমাদের সাথে, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবার আগে বলি, আজকে হচ্ছে পয়লাবৈশাখ, তাই সবাইকে শুভ নববর্ষ। তো শুভ নববর্ষতে সকাল সকাল চলে যাচ্ছি পুজো দিতে। পুজো দিতে যাচ্ছি শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে। তো এরকমভাবে রেডি হয়ে নিয়েছি। আজকে সারা দিনটা কি করব, কিভাবে কাটাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এটা হলো কৌশিকের নতুন বাইক। আগে যে বাইকটা ছিল সেটা খারাপ হয়ে গেছিলো, তাই ওটা বিক্রি করে দিয়ে ও আবার নতুন বাইক কিনেছে। তবে বাইকটা কেনা হয়েছে প্রায় এক মাস, বাট পুজো করানো হচ্ছিল না নানা রকম অসুবিধার জন্য। আমাদের একটা শুভ অসুখ চলছিল, একজনের বেবি হয়েছে, তো সেই কারণের জন্য আমরা পুজো করাতে পারছিলাম না। তাই পয়লা বৈশাখের দিনটা আমাদের শুভ বলে মনে হয়েছে যে ওই দিনকে পুজোও দিতে যাচ্ছি, তো তার আগে গাড়িটা একবার পুজো করিয়ে নিই। তাই পাড়ার দুলাল জেঠু বলে একজন ব্রাহ্মণ আছে, তাকে দিয়ে ডেকে আমরা গাড়িটাকে পুজো করিয়ে নিলাম। এই দেখো, গাড়ি পুজো করানোর পর আমরা কিন্তু চলে এলাম শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে। এই দিনটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, কারণ এই দিনে সবাই প্রত্যেকেই পুজো দেয়, কারণ এটা হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাংলার নতুন নববর্ষের দিন। তো সবাই এই দিনে পুজো করে। অনেকের দোকানে লক্ষ্মী গণেশের পুজো হয়, তো অনেকেই আছে দোকানে পুজো করে না, সেটা মন্দির থেকে পুজো করিয়ে নিয়ে দোকানে বসিয়ে দেয়। তো সেই কারণের জন্য এই দিনকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল আর প্রচণ্ড গরমও লাগছিল। পয়লা বৈশাখের দিনটা এত পরিমাণে গরম দিয়েছে যে খুবই কষ্ট হচ্ছিল, যার কারণের জন্য আমরাও কিন্তু খুব কষ্ট পেয়েছি। আমার মেয়েটার খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও আমরা প্রায় 1 ঘন্টার উপর লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে পুজো দিয়েছিলাম। আর সকাল থেকে যেহেতু না খাওয়া ছিলাম, তো পুজোটা দেওয়ার জন্য খুবই বিরক্তি লাগছিল, তাও আমরা পুজোটা ভালো করেই দিয়েছিলাম আর মায়ের দর্শনও খুবই ভালো করে করেছিলাম। তারপরে কিন্তু আমরা পুজো টুজো দিয়ে এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো কী পরিমাণে ভিড় হয়েছে সেটা একবার শুধু দেখো। আমার পেছনে প্রায় 50 জনের লাইন ছিল, প্রত্যেকে ঠেলাঠেলি করছিল। আসলে অসহ্য গরম ছিল, তাই জন্য প্রত্যেকেরই হয়তো খুব অস্বস্তি হচ্ছিলো, তাই জন্য তাড়াহুড়া করছিল, খুব তাড়া দিচ্ছিল। তো আমি এখানে পুজো দিয়ে নিয়েছিলাম। পুজো দেওয়ার পরে আমি কিন্তু ওখানে আর এক মুহূর্তও দাঁড়াইনি, কারণ ঠেলাঠেলি হচ্ছিলো বলে মেয়েকে নিয়ে দাঁড়াতে খুব প্রবলেম হচ্ছিলো। তাই আমি তাড়াতাড়ি ওখান থেকে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপর ঠাকুরের সামনে গিয়ে একটুখানি ধূপধুনো দেখিয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, নববর্ষের দিনকে আমার মেয়েকে এবং আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।